বাংলাদেশ জামায়াতে ইসলামী ইসলামী জ্ঞান চর্চার এক নিখুঁত পরিকল্পনা, উন্নত চরিত্র গঠনের এক মজবুত সংগঠন, জনসেবা ও সমাজ সংস্কারের এক বাস্তব কর্মসূচি, জনকল্যাণমুখী আদর্শ রাষ্ট্র ও সরকার গঠনের নিয়মতান্ত্রিক আন্দোলন। ইকামাতে দ্বীনের দায়িত্ব। আল্লাহ তায়ালা তার রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওসাল্লামকে মূলত যে কাজটি করার জন্য দুনিয়ায় পাঠিয়েছেন তা কুরআনের তিনটি সূরায় স্পষ্ট ভাষায় ঘোষণা করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওসাল্লাম আল্লাহ তায়ালার দ্বীনকে কায়েম করেই এ দায়িত্ব পালন করেছেন। ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র, আইন, শাসন, বিচার, ব্যবসা বাণিজ্য ইত্যাদি সব ক্ষেত্রেই তিনি আল্লাহ তায়ালার বিধানকে চালু করে প্রমাণ করেছেন যে ইসলামী দুনিয়ার জীবনে শান্তির একমাত্র উপায়। জামায়াতে ইসলামী প্রচলিত অর্থে শুধুমাত্র ধর্মীয়, রাজনৈতিক, সামাজিক বা সাংস্কৃতিক দল নয়। রাজনৈতিক শক্তি ছাড়া ইসলামী আইন চালু হতে পারে না বলেই জামায়াত রাজনৈতিক ময়দানে কাজ করে। সমাজ সেবা ও সামাজিক সংশোধনের জোর তাকিদ ইসলাম দিয়েছে বলেই জামায়াত সমাজ সেবা ও সমাজ সংস্কারে মনোযোগ দেয়। এ অর্থেই জামায়াতে ইসলামী একটি পূর্ণাঙ্গ ইসলামী আন্দোলন। তাই দ্বীন ইসলাম কায়েমের দায়িত্ব পালন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজ। সাহাবায়ে কিরামও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওসাল্লামের সাথে এ দায়িত্বই পালন করেছেন। মুসলিম হিসেবে আমাদের সবারই এ দায়িত্ব যথাযথভাবে পালন করা কর্তব্য। এ দায়িত্ব অবহেলা করে আল্লাহ তায়ালার সন্তুষ্টি হাসিল করা কিছুতেই সম্ভব নয়। জামায়াতবদ্ধ জীবনের গুরুত্ব। ইসলাম কায়েমের এ মহান দায়িত্ব একা একা পালন করা নবীর পক্ষেও সম্ভব ছিল না। তাই যারাই নবীর প্রতি ঈমান এনেছেন তাদেরকেই সংঘবদ্ধ করে নবীগণ ইসলামী আন্দোলন করেছেন। যে সমাজে ইসলাম কায়েম নেই, সেখানে ব্যক্তি জীবনেও পুরোপুরি মুসলিম হিসেবে জীবনযাপন করা কঠিন। আর আল্লাহর দ্বীনকে সমাজ জীবনে কায়েম করার কাজ তো জামায়াতবদ্ধভাবে ছাড়া কিছুতেই সম্ভব নয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওসাল্লাম বলেছেন, মেষের পাল থেকে আলাদা একটি মেষকে নেকড়ে বাঘ সহজেই ধরে খায়, তেমনি জামায়াত থেকে বিচ্ছিন্ন একজন মুসলিম সহজেই শয়তানের খপ্পরে পড়ে যায়। তাই জামায়াতবদ্ধ জীবনই ইমানের অনিবার্য দাবি। কুরআন এবং সহিহ হাদিসে নির্দেশিত ইমান ও আকিদাই জামায়াতে ইসলামীর অনুসারীগণ পোষণ করে থাকেন, যার মূল কথা হল লাইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, অর্থ আল্লাহ তায়ালা ব্যতীত কোনো ইলাহ নেই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওসাল্লাম আল্লাহ তায়ালার রাসূল। অর্থাৎ আল্লাহ তায়ালাই মানব জাতির একমাত্র রব, বিধানদাতা ও হুকুমকর্তা। কুরআন ও সুন্নাহই মানুষের জন্য পূর্ণাঙ্গ জীবন বিধান। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওসাল্লাম মানব জীবনের সর্বক্ষেত্রে অনুসরণযোগ্য আদর্শ নেতা। ইসলাম প্রতিষ্ঠার আন্দোলনই মুমিন জীবনের লক্ষ্য। আল্লাহর সন্তুষ্টি ও আখিরাতের মুক্তি মুমিন জীবনের কাম্য। বাংলাদেশ জামায়াতে ইসলামী দ্বীন ইসলাম কায়েম করতে চায় বলেই সংগঠনের মাধ্যমে যোগ্য লোক তৈরি করছে। দাওয়াত ও সংগঠনের মাধ্যমে বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওসাল্লাম যেমন লোক জোগাড় করেছিলেন, তেমনি জামায়াতে ইসলামী এদেশের মানুষ থেকেই উপযুক্ত লোক তৈরি করছে।
ইসলামী মূল্যবোধের ভিত্তিতে সমাজের সংশোধন, নৈতিক পুনর্গঠন ও সমাজসেবামূলক কাজের মাধ্যমে জামায়াত সমাজের উন্নয়ন ও কল্যাণ সাধন করছে। জামায়াত শাসন ব্যবস্থার সকল স্তরে অযোগ্য ও অসৎ নেতৃত্বের বদলে আল্লাহভীরু, সৎ ও যোগ্য নেতৃত্ব কায়েমের জন্য গণতান্ত্রিক পন্থায় চেষ্টা চালাচ্ছে। জামায়াত নিয়মতান্ত্রিক ও গণতান্ত্রিক পথেই সরকার পরিচালনার দায়িত্ব নিতে চায়। ইসলামী আদর্শ জোর করে জনগণের উপর চাপাবার বিষয় নয়। জনসমর্থন নিয়েই ইসলামের সত্যিকার বিজয় সম্ভব। পবিত্র কোরআনে ঘোষণা করা হয়েছে, আল্লাহ প্রতিশ্রুতি দিয়েছেন, তোমাদের মধ্য থেকে যারা ঈমান আনবে ও সৎ কাজ করবে তাদেরকে তিনি পৃথিবীতে ঠিক তেমনিভাবে খিলাফত দান করবেন যেমন তাদের পূর্বের লোকদেরকে দান করেছিলেন। আল্লাহ তায়ালা সরাসরি শক্তি প্রয়োগ করে ইসলাম কায়েম করেন না। মহান আল্লাহর খিলাফতের দায়িত্ব পালনের জন্য যারা চেষ্টা করে, আল্লাহ তায়ালা এ কাজে তাদেরকেই সাহায্য করেন। আল্লাহ তায়ালার জমিনে আল্লাহর দ্বীন কায়েম করার যোগ্য লোক তৈরি হলে তিনি তাদের হাতে ক্ষমতা তুলে দেন। বাংলাদেশ জামায়াতে ইসলামীর কর্মনীতি ইসলামী সমাজের উপযোগী বলিষ্ঠ ঈমান ও চরিত্র সৃষ্টির জন্য ইসলামী আন্দোলনই একমাত্র উপায়। রাজনৈতিক, অর্থনৈতিক, সামাজিক ও ধর্মীয় কায়েমি স্বার্থের বিরুদ্ধে আন্দোলনের মাধ্যমেই উপযুক্ত লোক তৈরি হয়। ত্যাগী ও নিঃস্বার্থ কর্মী এভাবেই তৈরি হয়ে থাকে। বাংলাদেশ জামায়াতে ইসলামী ৪ দফা কর্মসূচি। জামায়াত কুরআন ও সুন্নাহর সঠিক শিক্ষাকে বলিষ্ঠ যুক্তির সাহায্যে তুলে ধরে জনগণের চিন্তার বিকাশ সাধন করছে। তাদের মধ্যে ইসলামকে অনুসরণ ও কায়েম করার উৎসাহ ও মনোভাব জাগ্রত করছে। ইসলাম কায়েমের সংগ্রামে আগ্রহী ব্যক্তিদেরকে সুসংগঠিত করে উপযুক্ত প্রশিক্ষণ দিয়ে ইসলামী সমাজ প্রতিষ্ঠার যোগ্য করে গড়ে তুলছে।